গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন সোমা ভৌমিকের লেখা একটি ভিন্নধর্মী সামাজিক উপন্যাস পরচর্চা। আজ তেরোতম পর্ব। কলেজ থেকে বাড়ি ফিরে আজ যেন সব কিছু খাঁ খাঁ করছে। মনটা এত খারাপ লাগছে যে বলার নয়। গ্রেসের বাবা নাকি অনেক বছর থেকেই ক্যান্সার পেশেন্ট ছিলেন, তবে প্রাথমিক বিপদ কাটিয়ে বেশ খানিকটা সুস্থ হয়ে উঠেছিলেন। সবাই চিন্তামুক্ত ছিলেন সেজন্যে। যদিও নিয়মিত চেক আপে ছিলেন, কিন্তু ইদানিং ধীরে ধীরে সেই ব্যাধি শরীরে আবার নাকি তার জাল বিস্তার করেছিল। আচমকাই সেদিন বাড়াবাড়ি হওয়াতে দাদার ফোন এসেছিল গ্রেসের কাছে। নলহাটি থেকে লেক গার্ডেন্সে ফিরে ফ্লাইটের টিকিট বুক করতে তারপর যেটুকু দেরি, চলে গেল গ্রেস। তার ভিসার মেয়াদ শেষ হতে আরও এক মাস প্রায় বাকি ছিল। তার মনের এই অবস্থায় দেবও সঙ্গে যেতে ইচ্ছুক ছিল, কিন্তু গ্রেসই তাকে নিরস্ত করে বলে আঙ্কেল আন্টির কাছে আরও থেকে যেতে, কারণ আবার তো সহজে আসা হবে না তার। তাছাড়া আন্টির বোনের মেয়ের বিয়েও সামনে, সেখানে সবাই এক্সপেক্ট করে আছে দেবের জন্যে। আজকাল তো সকলের সব অনুষ্ঠানে দেব হাজির থাকতে পারে না, অগত্যা। শূন্য চায়ের কাপটা টেবিলে রাখতে এসে মনীষার নজরে এলো দেব তার ঘরে ল্যাপটপে কিছু করছে। ড্রয়িং রুমে আঙ্কেল সকালের নিউজ পেপারটাই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছেন, আর আন্টি টিভি রুমে সিরিয়ালে মগ্ন। বাবু, মনা, দেব, গ্রেস আসার আগে এতদিন কলেজ থেকে ফেরার পরে আঙ্কেল আর আন্টির এটাই ছিল স্বাভাবিক চিত্র। বুকটা হু হু করে উঠল মনীষার। গ্রেস মাত্র কয়েকদিন এসেই তার মনের এত বড় একটা জায়গা দখল করে নিয়েছে, সে নিজেও যেন এতদিন তা টের পায়নি। সুন্দরবনে যখন ওরা গিয়েছিল বাড়ি তখনও ফাঁকা ছিল, কিন্তু এতটা খারাপ লাগেনি তখন। আসলে বোধ হয় মনে তখন এই আশা ছিল যে ওরা তো আবার দুদিন বাদেই ফিরে আসছে, কিন্তু এবার জানা নেই গ্রেস আবার কবে আসবে বা আদৌ আসবে কি না। মনের ওই অবস্থায় তাকে সেসব কথা জিজ্ঞেস করাও যায়নি। নলহাটিতে আরও একদিন থেকে পরের দিন ফিরে আসার কথা ছিল, তড়িঘড়ি চলে আসতে হলো বাধ্য হয়ে। গ্রেসের বাবার জন্যে সেখানেও সবাই উদ্বিগ্ন হয়ে আছে। তবে আজ আর গ্রেসকে ফোন করে কিছু জিজ্ঞেস করা ঠিক হবে না, দুদিন যাক বরং। দেবের কাছে কিছু জিজ্ঞেস করতেও ভরসা নেই, কি মেজাজে আছে কে জানে।
গ্রেসের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সে সদ্যই নিয়েছিল, তাতেই বরং খবর জানতে চেয়ে একটা মেসেজ ছেড়ে দেবে, ও ওর সময় মতো দেখে উত্তর দেবে না হয়। যেমন ভাবা তেমন কাজ। চুপি চুপি নিজের ঘরে এসে মনীষা মেসেজটা ছেড়েই দিল। তারপর পরীক্ষার খাতা দেখতে বসে গেল, কিন্তু কিছুতেই ঠিক করে মন বসছে না। পরপর দুদিন কোনো খবর এলো না, দেবের কাছেও কোনো খবর নেই। গ্রেস যেন ভোজবাজির মতো উবে গেল একেবারে। এরই মধ্যে রবিবার দুপুরে খাওয়া দাওয়ার পরে মনীষা যখন নিজের ঘরে খাতা দেখায় মগ্ন, কানে এলো পাশের ঘরে আঙ্কেল আর আন্টির সাথে দেবাদৃতের উচ্চকিত কণ্ঠে কিছু কথা। যা মেজাজি মানুষ, নিশ্চয়ই কোনো কিছু নিয়ে ওদের সাথে মতবিরোধ দেখা দিয়েছে। এ ওদের পারিবারিক ব্যাপার, আগ্রহ বা কৌতূহল না দেখানোই সমীচীন। তাই পুনরায় খাতা দেখায় মনোনিবেশ করে সে। কিন্তু না, ক্রমশ গলা উঠেই চলেছে দেবাদৃতের। না শুনতে চাইলেও যে কানে প্রবেশ করছে কথাগুলো। কি এমন বললাম তোমাদের? কিছুই বলিসনি? আরে সেটাই তো জানতে চাইছি তোমাদের কাছে। নিজের মা বাবার কাছে আরও কিছুদিন থাকার চাইতে ওই মেয়েটার সাথে চলে যাওয়াটাই বেশি জরুরি ছিল, এই বলতে চাস তো? তো চলে যেতিস, আমরা তো আটকাইনি তোকে। কি বলছো তুমি? ও চলে যেত মানে? কেন চলে যেত? আমাদের আবার ফেলে রেখে ও চলে যেত? ওই মেয়ের টান আমাদের চেয়ে বেশি হলো? তুমি বাবা হয়ে এসব কথা কি করে বলছো? দাঁড়াও, আমাকে বলতে দাও। অনেকক্ষণ ধরে ওর অনেক অবান্তর কথা শুনে চলেছি, তাই এবার না বললেই নয়। বলো বলো, শুনতেই তো চাইছি। কি এমন অন্যায় বলেছি আমি? মেয়েটা অসহায়ভাবে একা একা চলে গেল, এই তো বলেছি মাত্র। আমার কি সাথে যাওয়া উচিত ছিল না? না, তুমি শুধু তাই বলনি, তুমি বলনি যে ওর প্রতি তোমার একটা বিশেষ দায়িত্ব কর্তব্য আছে। ওকে একা ছেড়ে দিয়ে তুমি এক মুহূর্ত নিশ্চিন্তে থাকতে পারছো না। তোমার নাকি ঘুম টুম সব উড়ে গেছে। লজ্জা করছে না মা বাবার সামনে দাঁড়িয়ে এসব কথা বলতে? তাছাড়া আমরা তো তোকে আটকাইনি, বরং ওই ভিনদেশি মেয়েটাই তো তোকে আমাদের কথা বলে আটকালো। আমাদের প্রতি তোর যে বোধ নেই, ওই বিদেশি মেয়েটার বরঞ্চ সে বোধ অনেক বেশি আছে। আরে এই তো আসল কথা। মেয়েটা যদি ভালোই হবে তাহলে আমি যদি তাকে পছন্দ করি, ভালোবাসি, তাতে তোমাদের এত আপত্তি কিসের? আরও শুনে রাখো, আমি ভাবছি ওকে বিয়ে করব আর জার্মানিতেই সেটেল করে যাব। বাহ, এত দূর, এত দূর পর্যন্ত ভেবে ফেলেছিস তাহলে? যা বলেছিস বলেছিস, আর বলিস না। এত বড় বাড়ির কি হবে? আর আমরা কি করব এখানে? গ্রেস জানে এ কথা? ওর মত আছে?
না, ও জানে না, এবারে গিয়ে বলবো। বাড়ির আবার কি হবে, তোমরাই থাকবে। লোকের কাছে গল্প করবে বলেই তো আমাকে বাইরে পাঠিয়েছিলে, ছোট থেকে মাথায় ঢুকিয়েছিলে যেন সবাইকে তাক লাগিয়ে বাইরের দেশে নিজের ব্যবস্থা করে নিতে পারি। তাই তো করেছি মা। তবে এখন চমকাচ্ছ কেন? বরং আরও গল্প করে বলতে পারবে ছেলে জার্মান মেয়ে বিয়ে করছে, জার্মানিতে বাড়ি করছে, সেটাই ভালো হবে না? এইসব যত ফালতু ইমোশনাল কথাবার্তা আর আমাকে বলতে এসো না। ঘর থেকে এতটাই ঝড়ের গতিতে বেরোলো দেব যে পাশে মনীষার ঘরের দরজার পর্দাটা পর্যন্ত হাওয়ায় খানিক উড়ে গেল। আরও মন খারাপ ঘিরে ধরল মনীষাকে। গ্রেসের প্রতি দেবের দুর্বলতা তার নজর এড়ায়নি, তা ঠিক, তবে গ্রেসের মধ্যে পাল্টা সেরকম কিছু তার চোখে পড়েনি বা বুঝতে পারেনি। কিন্তু মন খারাপটা এর জন্যে নয়, মা বাবার সাথে ছেলের মানসিক দূরত্ব যে এতটাই বেশি তা অনুভব করে। সত্যি আজকালে এক সমস্যা হয়েছে বটে, ছেলে মেয়েকে উপযুক্ত করে তুলে তারপর তাদের ছেড়ে থাকা বড়ই কষ্টকর। আবার উল্টো দিকে ছেলে মেয়েরাও ছোট থেকেই কোনো টার্গেটের সামনে, সেই টার্গেট পেরোলে আরও বড় কোনো টার্গেট, এভাবে টার্গেট পূরণের পালা চলতেই থাকে। আর জীবন থেকে স্বাভাবিক অনেক কিছু ক্রমশ হারিয়ে যায় সবার অলক্ষ্যে, নীরবে। কেউ সহজে টেরও পায় না, যখন পায় তখন আর পেছন ফিরে তাকানোর সুযোগ থাকে না, সব হারিয়ে যায়। প্রতিটি গ্রাম থেকে শহরে, ছোট শহর থেকে অন্য বড় শহরে, তারপর অনুন্নত দেশ থেকে অন্য উন্নত দেশে, এভাবেই চলে শেকড় ছেঁড়ার গল্প। এতে দুপক্ষই কষ্ট পায় বলে মনে হয় মনীষার। নিজেকে দিয়েই সে বোঝে। নলহাটি ছেড়ে কর্মসূত্রে কলকাতায় থাকা তার বাবা মায়ের মতো তাকেও মানসিক পীড়া দেয় বই কি। কিন্তু সকলই একসময় মেনে নিতে হয় বুকে পাথর চাপা দিয়ে। তাছাড়া সে মেয়ে বলেই হয়তো উভয়ত এই মেনে নেওয়াটা আরও সহজ হয়, কারণ মেয়েদের তো কর্মসূত্রে না হলেও বিবাহ সূত্রে বাবা মায়ের ঘর ছাড়তেই হয় একদিন। তাই নারী ছেঁড়া সেই ব্যথা প্রত্যেক মেয়েকেই অনুভব করতে হয়। এই উপমহাদেশে এখনো ছেলের কদর বেশি। বাবা মা যতই কেননা ছেলে স্বরূপ ঘুড়িটিকে আকাশে অবাধে উড়তে দিক, লাটাই কিন্তু থাকে তাদের হাতে। দরকার মতো সুতো ছেড়ে বা টেনে তাদের গতিবিধি নিয়ন্ত্রণ করাই রেওয়াজ।
যখন সেই সুতো কেটে ঘুড়ি স্বাধীনভাবে উড়ে অন্য কোথাও অন্য কোনো লাটাইয়ের হাতে পড়ে, মেনে নিতে কষ্ট হয় বই কি। যতই কেননা শিক্ষিত, আধুনিক মনস্ক, প্রগতিশীল বলে মনকে প্রবোধ দেবার চেষ্টা হোক, তবু ভেতরে ধিকি ধিকি সেই কষ্টের আগুন জ্বলতেই থাকে বাবা মায়ের মনে, সন্তানের মনেও। হয়তো ওপরের সুখ স্বাচ্ছন্দ্য তাকে ভুলিয়ে রাখে সাময়িক, কিন্তু নিজ বাসের আদুরে হয়ে থাকা আর পরবাসের অবহেলিত হয়ে থাকা মনের কোথাও কি চিনচিনে ব্যথা ধরায় না? নিশ্চয়ই ধরায়। অনেকে সেই ব্যথাকে উপেক্ষা করতে না পেরে ফিরেও আসে, তবে তা সংখ্যায় নেহাতই অনেক কম। দেব কিন্তু কয়েক বছর ধরেই জার্মানিতে রয়েছে, তবে সে দেশের মেয়ে বিয়ে করে বরাবরের মতো সে দেশেই থেকে যাবে এটা হয়তো তারা আশা করেননি। কিন্তু করেননি বা কেন? আশেপাশের বাড়ির অনেক ছেলে মেয়ের এরকম নানা উদাহরণের গল্প তো আঙ্কেল আন্টির কাছেই শুনেছে সে। সে যাক, এত কিছু ভেবে মনটা ভারাক্রান্ত হয়ে রইল। খাতা দেখায় আর আগ্রহ রইল না। বিছানায় গা এলিয়ে পড়ে রইল সে। মোবাইলটা নিয়ে নাড়াচাড়া করতে গিয়ে চোখে পড়ল গ্রেসের message, dad expired yesterday night.